গাছের পাতায় পোকা হয়ে যাচ্ছে, গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, গাছের পাতা গাছ হলুদ হয়ে যাচ্ছে, ফুল হচ্ছে কিন্তু ফল হচ্ছে না, ফুলগুলো কিন্তু একদম খসে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এই সমস্যাগুলোই যদি তোমরাও ভোগো তাহলে আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। তো হ্যালো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সাথে আমি আমাদের মা ও মেয়ের ছাদ বাগানের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু তোমাদের কাছে আমি যে ভিডিওটা শেয়ার করব সেটা কিন্তু তোমাদের জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও। দেখো, এই সমস্যাটাই কিন্তু প্রত্যেকটা ছাদ বাগানের মানুষই ভোগে, যেটা হচ্ছে গাছের পাতায় পোকা হয়ে যায়, গাছের পাতা কিন্তু কুঁকড়ে যায়, আর সবথেকে মেন সমস্যা সেটা হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো সেটা থেকে কিভাবে রেহাই পাবে, তো সেটারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ নিম পাতা। তো নিম পাতাটাকে কিন্তু আমরা প্রথমেই আগে ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপর সেই ফোটানো জলটা এখানে আমি আলাদা করে নেব। হ্যাঁ, বলে দিই, বাজার থেকে বা বাইরে থেকে কোনো রকম কিছু কিনে আনার কোনো প্রয়োজন নেই। এইভাবে যদি তোমরা সমস্ত মানে সপ্তাহে দুটো দিন গাছে এই স্প্রেটা ব্যবহার করতে পারো, অবশ্যই তোমরা অনেকটা ভালো রেজাল্ট পাবে। তো সমস্ত কিছুই কিন্তু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর খুব হেল্পও হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিম পাতা ফোটানো জলটা আমি আলাদা করে নিয়েছি। এরপর এখানে আমি দেব হলুদ। তো এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, এটা তোমাদের রান্নাঘরে থাকা যে হলুদ তোমরা খাও সেই হলুদই তোমরা ব্যবহার করবে। আর দেখো এখানে একটা বোতলে একটা স্প্রে বোতল, মানে স্প্রে বোতল তোমরা আলাদাভাবে কিনতেও পারো। আমরা কিন্তু দেখো এই মুখটা শুধু কিনে নিয়ে এসেছি আর বাড়িতে থাকা বোতলেই কিন্তু এটা লাগিয়ে নিয়েছি। এরপর যে লিকুইডটা আমরা মানে তৈরি করলাম হলুদ আর নিম পাতা জল, সেটা কিন্তু এখন বোতলে ভরে নেবো। আর তোমাদের সাথে এর আগে আমি মা ও মেয়ের ছাদ বাগানে ঝিঙে গাছে কিভাবে তোমরা চারা তৈরি করবে, চারা লাগাবে, কিভাবে তোমরা গাছের জন্য মাটি বানাবে ঘরোয়া উপায়ে, তো সমস্ত কিছুই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তোমরা যারা এখনও দেখোনি ঝটপট গিয়ে দেখে এসো তোমরা কিভাবে লঙ্কার চারা মানে লাগাবে বা লঙ্কার চারার জন্য তোমরা কিভাবে বাড়িতেই থাকা কিছু জিনিস দিয়ে কিভাবে তোমরা সার মাটি তৈরি করবে, তো সেটাই তোমাদের সাথে কিন্তু আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। যারা যারা দেখোনি ঝটপট দেখে নিও। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু বোতল আমাদের স্প্রেটা একদম রেডি হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছ মা ঠিক যেভাবে গাছে স্প্রে করছে, তোমরাও কিন্তু এইভাবেই গাছের পাতা উল্টে উল্টে মানে সমস্ত গাছটাতেই কিন্তু তোমরা এই স্প্রেটা ব্যবহার করবে। এই স্প্রেটা কিন্তু গাছের কোনো রকম কোনো ক্ষতি করে না। তোমরা কিন্তু মানে সপ্তাহে দুদিন করেই কিন্তু তোমরা স্প্রেটা করতেই পারো। আর দেখতে পাচ্ছ মা কিভাবে গাছের এপিট ওপিট দু পিঠে কিন্তু স্প্রেটা দিয়ে দিচ্ছে, কারণ দেখবে গাছের পোকাটা কিন্তু গাছের পাতার ওপরের থেকেও গাছের পাতার তলার দিকে বেশি হয়। তো আমরা এখানে গাছে ছাদ বাগান করছি আর আমাদের সঙ্গী কিন্তু এখানে আছে পান্তুয়া, তো ওদেরকেও একবার দেখিয়ে দিলাম। তো যে কথায় আসি যে গাছের পাতার কিন্তু দেখবে পেছন দিকটাতেই বেশি পোকা হয়, সামনের দিকের পোকা কিন্তু খুবই কম হয়। গাছের পাতা দেখবে ফুটো হয়ে যায়, তো সেই গাছের পাতার পেছন দিকটা দেখবে ছোট ছোট পোস্তর দানার মতন প্রচুর পোকা হয়। তো অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো, তার আগে দেখো এভাবে কিন্তু প্রত্যেকটা গাছেই কিন্তু মা স্প্রেটা করে দিচ্ছে। আর এই স্প্রেটা করার টাইমে দেখছে যে দেখো আমাদের গাছেও কিন্তু ছোট্ট দুটো পাতায় কিন্তু পোকা হয়েছে। তো দেখতে পাচ্ছ এই পোকাগুলো কিন্তু একদম পোস্তর দানার মতন পোকা। তো তোমাদেরকে কিছু কথা বলি যে গাছের পাতাগুলোতে তোমাদের দেখবে অলরেডি পোকা হয়ে গেছে, সেগুলো পারলে তোমরা তুলে মানে ছিঁড়ে ফেলে দেবে, কারণ ওই পাতাগুলো যদি তোমরা রেখে দাও তাহলে কিন্তু ওই পোকাগুলো তোমাদের সমস্ত গাছেই কিন্তু লেগে যাবে আর গাছ একদম নষ্ট হয়ে যাবে। তাই যে পাতায় কিন্তু তোমাদের পোকা অলরেডি হয়ে গেছে সেই পাতার পোকাগুলো কিন্তু তোমাদেরকে তুলে ফেলে দিতে হবে, মানে পাতাগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে। আর বাকি সপ্তাহে দুটো দিন তোমরা এইভাবে গাছে স্প্রেটা করে দেখো, তোমরা অনেকটা ভালো রেজাল্ট পাবে। আর এখানে দেখতে পাচ্ছ শুকনো গাঁদা ফুলগুলোকে আমরা তুলে রেখে দিচ্ছি, কারণ এখান থেকে কিন্তু আমরা এবার গাঁদা ফুলের চারা বানাবো। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তুলে রেখে দিচ্ছি। আর বলে দিই, গাছে পোকা লাগার আগেই কিন্তু তোমরা এই স্প্রেটা ব্যবহার করো। গাছে লাগার পর তো অবশ্যই তখন তো ওষুধ দিতেই হবে, কিন্তু গাছে পোকা না লাগলেও তোমরা যখন গাছে মাটিতে গাছ পুঁতবে তার ঠিক 7-8 দিন পরই কিন্তু তোমরা সপ্তাহে দুটো দিন করে এই স্প্রেটা গাছে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু গাছে একদমই পোকা লাগবে না, পাতাও কুঁকড়ে যাবে না। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ছাদ বাগানে অনেক কিছু গাছ আছে, তোমাদের সাথে একদিন শেয়ার করব যে গরমের জন্য আমাদের ছাদ বাগানে কি কি গাছ লাগিয়েছি, মানে গরমের সবজি আর কি। তোমরা বাড়িতে এই স্প্রেটা ব্যবহার করো আর কেমন রেজাল্ট পেলে অবশ্যই জানিও। আর গাছে কি কি খাবার দেবে তোমরা সেই নিয়েও তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো তোমাদের গাছ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদেরকে রিপ্লাই করার। আর এদিকে দেখতে পাচ্ছ যে নিম পাতা ফোটানো জলটা আমরা ব্যবহার করেছিলাম, কিন্তু পাতাগুলো ছেঁকে রেখেছিলাম, ওই পাতাগুলোই কিন্তু এখন আমরা এই কুমড়ো গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু সার হিসাবেও কাজে লাগবে আর পোকা থেকেও কিন্তু অনেকটা রেহাই পাওয়া যাবে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।